আপনাদের সাথে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা বলবো। মার্কেট ক্রমাগতই ফল করছে, সেটা অলরেডি আপনারা অবগত আছেন এবং যারা অলরেডি মার্কেটে আছেন তাদের আসলে রক্তক্ষরণ হচ্ছে। তো মার্কেট কেন এইরকম হচ্ছে, কি কারণে হচ্ছে, কারণটা কি, ইন্ডেক্সের সাপোর্ট কোথায়, এখন আমাদের করণীয় কি, আমরা কেন স্টপ লস নেই না, এই বিষয় আদি নিয়ে আজকে বিস্তর আলোচনা করব। দেখেন, মার্কেট কারেকশন হবে এটাই স্বাভাবিক, বাট এইবারকার কারেকশন খুব শার্প কারেকশন হচ্ছে। এই জায়গাটাতে দেখেন কোনো ধরনের একটা সাপোর্টও পাচ্ছে না বা গ্রিন ক্যান্ডেল কোনো কোথাও আমরা দেখতে পাচ্ছি না। পতন শুরু হয়েছে তো হয়েছে, এই পতনে আমরা কি করতে পারি? আসলে দেখেন, মানুষের লাইফেও কিন্তু উত্থান আছে, পতন আছে, ভালো সময় আছে, খারাপ সময় আছে। হয়তোবা আমাদের এই সময়টাতে বাজারে খারাপ সময় যাচ্ছে। এই খারাপ সময়ে আমরা কিভাবে আমাদের ধৈর্যটাকে কন্ট্রোল করতে পারি, আমাদের মেন্টালিটি কিভাবে আমরা গ্রো করতে পারি, সেইটা নিয়ে এখন আমাদের চিন্তা ভাবনা করা উচিত। আসলে সবটা ব্যবসারই লাভ আছে, ক্ষতি আছে। সব ব্যবসা সবসময় ভালো যায় না, হয়তোবা আমাদের শেয়ার ব্যবসাটা এখন ভালো যাচ্ছে না। তো আপনাকে এইখান থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারেন, কিভাবে এইখান থেকে উঠতে পারেন, সেটা নিয়ে এখন আপনাদের চিন্তা ভাবনা করা উচিত। আসলে মানুষের লাইফেও অনেক সমস্যা থাকে। যেমন আমাদের শরীরে একটা রোগ হইলে সেই রোগটা থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারি, কোন ডাক্তারের কাছে গেলে আমরা সেই রোগটা ভালো করতে পারবো, সেটা নিয়ে চেষ্টা করি। আপনারাও এখন যেহেতু রোগে আক্রান্ত বাজারটা নিয়ে, সেই রোগ থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারেন সেই বিষয়টা আপনারা এখন চিন্তা ভাবনা করবেন। আসলে আমাদের বাজারে বড় প্রবলেমটা হয় কি, আমরা হচ্ছে স্টপ লসটা মেনটেন করি না, বিশেষ করে ট্রেডিংয়ের ক্ষেত্রে। এই জন্যই আমাদের এই বড় প্রবলেমটা হয়। এই যে দেখেন, আমাদের সবচেয়ে বড় লসের কারণ কি কারণে হচ্ছে, এই যে যে ডাউনফল হচ্ছে, এই ডাউনফলে আমাদের কি ধরনের ক্ষতিগ্রস্ত আমরা হচ্ছি তার একটা প্রমাণ হচ্ছে বিস হ্যাচারি। দেখেন, বিস হ্যাচারি শেয়ারটা উঠে গেছে কোথা থেকে, একটু যদি আপনারা চার্টটা লক্ষ্য করেন, দেখেন আমার স্ক্রিনের মধ্যে চার্টটা আটতেছেও না। যদি আমরা লক্ষ্য করি, এই বিস হ্যাচারিটা উঠে গেছে এইখান থেকে বত্রিশ টাকার থেকে, বত্রিশ টাকার থেকে শেয়ারটা উঠতে উঠতে কয় টাকা পর্যন্ত হয়েছে, একশো ছাব্বিশ টাকা পর্যন্ত বিস হ্যাচারি হয়েছে। তো আপনাকে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে এই শেয়ারটা যদি আমি ট্রেড করি তাহলে আমাকে ঝুঁকির জায়গাটা চিন্তা করতে হবে। এই ঝুঁকির জায়গাটা আমরা কিভাবে মেনটেন করতে পারি সেটা হচ্ছে স্টপ লসের মাধ্যমে। আমি অলওয়েজ বলি আপনাদেরকে, স্টপ লসটা আপনার মেনটেন করবেন অবশ্যই অবশ্যই। এই যে যে ডাউনফলটা হচ্ছে, এই ডাউনফলের মধ্যে আমারও বেশ কিছু স্টক স্টপ লস হিট করেছে। আজকেও দুইটা স্টকে আমি স্টপ লস নিয়েছি, একদম অকপটে আপনাদের সাথে শেয়ার করতেছি। বাট সেই স্টপ লসটা ছিল চার থেকে পাঁচ পার্সেন্টের মধ্যে, কিন্তু আপনারা স্টপ লসটা অনেক বড় করে ফেলেন, যে কারণে পরবর্তীতে সেইটা থেকে বের হইতে গেলে আপনাদের অনেক টাইম কনজিউম হয়, অনেক সময় আপনারা সেটা থেকে বের হইতেও পারেন না। আবার অ্যাভারেজ করার জায়গায় যদি আসে, সেইখান থেকে নতুন করে মানি ইনজেক্ট করার পর মতো মানিও আপনাদের হাতে থাকে না। যদি দেখেন বিশ হাজারই এই জায়গাটাতেও যদি কেউ ট্রেড করতো যে একশো সাত পাঁচ লেভেলে, এইখানেও একটা বুলিশ ক্যান্ডেল ছিল, এখান থেকে একটা সুইং দিছে।
কেউ যদি এইখানেও ট্রেড নেয় তাতেও কোনো অসুবিধা নাই। দেখেন এইখানে ট্রেড নিলে আপনার স্টপ লসটা ছিল এইখানে কত, একশো তিন টাকা লেভেলে। আপনি ভাবছেন যে এই স্টকটা আরও অনেক দূর যাবে, দেড়শো টাকা অথবা দুশো টাকা যাবে, বাট কোনো কারণে স্টকটা ফল করা শুরু করছে। এই যে জ্যাক দেখেন আপনি এখানে স্টপ লসটা রাখছিলেন একশো চার টাকায়, আপনি এখানে এন্ট্রি নিয়েছেন একশো আট টাকা লেভেলে, তার মানে আপনার চার টাকা, চার টাকার মতো একটা স্টপ লস ছিল, মানে চার পাঁচ পার্সেন্টের মতো একটা স্টপ লস ছিল। বাট আপনি কি করছেন, এইখানে যেই দিন ফল করছে এই দিনে তো আর বিক্রি করতে পারেন নাই, পরের দিন দেখা গেল যে এই দিন বামে হল ছিল, পরের দিনে যে একটু পুল ব্যাক দিছিল, আপনাকে সুযোগ দিছিল যে তিন চার টাকা লেভেলে আপনি চাইলে বেরোয় যাইতে পারতেন। আপনার স্টপ লস যেহেতু হিট করে গেছে, হান্টিং করে গেছে, সেহেতু আপনার এই জায়গাটাতে বেরিয়ে যাওয়া উচিত ছিল। মানে স্টপ লসের কনসেপ্টটাই এইটা, প্রফিটের জায়গা আমি একটু বেশি রাখবো দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট, আমার ঝুঁকির জায়গাটা আমি রাখবো চার থেকে পাঁচ পার্সেন্ট। স্টক মার্কেটের ঝুঁকির জায়গা, এটা আপনারা জেনে বুঝেই আসছেন যে এখানে লাভও আছে ক্ষতিও আছে। তো ক্ষতির পরিমাণটা আপনারা কিভাবে ম্যানেজ করবেন ওই বিষয়টা যদি না মেনটেন করা হয় তাহলে আসলে আমরা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হই। এই যেমন বিশ হাজারি, যদি কেউ এই জায়গাটাতে স্টপ লসটা নিয়ে নিত তাহলে স্টকটা আজকে কয় টাকায়, আটান্ন টাকায়। তার মানে এইখান থেকে উল্টো লস হয়েছে এই ভদ্রলোকের, যে ভদ্রলোক এটাকে ট্রেড করছে, উল্টো লস হয়েছে কত পার্সেন্ট, তেতাল্লিশ পার্সেন্ট। তাহলে আপনার লস যদি ওইখানে পাঁচ ছয় পার্সেন্টে যদি আপনি স্টপ করে দিতেন তাহলে এত বড় ঝুঁকির জায়গা হতো না। এই স্টকটা আবার কবে একশো টাকায় যাবে এটা বলা মুশকিল। ট্রেডেবল শেয়ারগুলোতে অবশ্যই অবশ্যই আপনাকে এসএল মেনটেন করতে হবে, এখানে ইমোশনালি হইলে হবে না। আমি নিজেও এই কয়েকদিনে বেশ কিছু স্টকে স্টপ লস নিয়েছি, সেইটা আমার যে আগে পরে যে লাভ করছে, হয়তো বা লাভ করছে বিশ টাকা, এখন হয়তো বা দুইটা স্টকে পাঁচ টাকা পাঁচ টাকা দশ টাকা করে লস হচ্ছে, এইটাই হয়েছে আমার ক্ষেত্রে। কিন্তু আপনারা কি করেছেন যে আপনারা ইমোশনালি হয়ে ওইখানে স্টপ লস না নিয়ে আপনারা মনে করছেন স্টকটা মনে হয় ঘুরবে ঘুরবে, আসলে স্টপ লস হিট করলে স্টকটা ঘুরতে খুবই সময় লাগে। এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি। এই জন্য স্টপ লসটা আপনাদের অবশ্য অবশ্যই মেনটেন করা উচিত ছিল বা উচিত। আমি নিজেও তাই করি, পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্ট চার পার্সেন্টের মধ্যে ট্রেডটা ক্লোজ করে দিই যদি আমার লসে চলে আসে, কোনো কারণে চলে আসলো, আসতেই পারে যে চলে আসতেছে যে মার্কেট খারাপ, কি করবেন, মার্কেট কন্ডিশন খারাপ, ওই জায়গাগুলোতে আপনাকে ঝুঁকি নেই। এটা টেকনিক্যাল অ্যানালিসিসের একটা পার্ট স্টপ লস। সেই স্টপ লসগুলো আপনারা ইমোশনালি হয়ে নিতে চান না। দেখেন কেউ যদি আবার এইখানে যদি ট্রেড নিত, এইখানে বুলিশ একটা ক্যান্ডেল আসছে, কেউ যদি এইখানেও ট্রেড নিত যে না এইখান থেকে স্টকটা ঘুরতে পারে যেহেতু বুলিশ ক্যান্ডেল আসছে বা গ্রিন ক্যান্ডেল আসছে, সেইখানে এন্ট্রি নিছে, ভাবলাম এই যে একশো এক টাকা বা একশো দুই টাকা লেভেলে এন্ট্রি নিছে, তারপরের দিন কি হয়েছে, এই যে বামে হল্ট হয়েছে, এই দিন আপনি বিক্রি করতে পারেন নাই, ঠিক আছে মানলাম দশ পার্সেন্ট লস হয়ে গেছে, কিন্তু তারপরের দিন দেখেন এই স্টকটা আবার বাড়ছিল, আপনাকে সুযোগ দিয়েছিল, আপনি যে লেভেলে কিনেছেন ওই লেভেলে স্টপ লসের যে লেভেলটা ছিল সেই লেভেলে কিন্তু আবার টাচ করছে, মানে রিট্রেসমেন্ট করছে। এই যে ছিয়ানব্বই টাকা লেভেলে রিট্রেসমেন্ট হয়েছে, এইখানেও পাঁচ ছয় পার্সেন্ট বা চার পার্সেন্টের একটা লস হইতো, বাট আপনি এখন দেখেন এখন আপনার লস কত বড় হয়েছে।
আমরা কি করি, ইমোশনালি হয়ে আমাদের নিজেদের লসটা অনেক বড় করে ফেলি। আসলে ট্রেডিং রুলস ওইটা না। আপনি যেহেতু বাজারে ট্রেড করার জন্য আসছেন বা বিনিয়োগ করার করতে আসছেন, এই জায়গাগুলোতে ঝুঁকি থাকবেই। ওই ঝুঁকির জায়গাগুলোকে কিভাবে মিনিমাইজ করতে হয় এই বিষয়গুলোকে আপনাকে জানতে হবে, এই বিষয়গুলোকে আপনাকে ঠিকমতো মেনটেন করতে হবে। ইমোশনালি হয়ে ট্রেড করলে এ বাজারে জীবনও টিকে থাকতে পারবেন না। দেখেন আমি কিন্তু স্টপ লস নিয়ে যতটুকু হয়েছে পাঁচ পার্সেন্ট, সাত পার্সেন্ট, দশ পার্সেন্ট যতটুকু আমার লস হয়েছে আমি কিন্তু লসটাকে স্টপ করে ফেলছি। এখন যদি বাজার আরও চার হাজার পয়েন্টও চলে আসে আমার কোনো কিছু যায় আসে না, কারণ আমি ওই জায়গাটাতে ট্রেডটা ক্লোজ করে দিছি, বাট আমার ক্যাপিটালটা এখনও সুরক্ষিত আছে। বাট আপনারা ক্যাপিটালই হারাই ফেলেন, ক্যাপিটাল হারাই যদি ফেলেন এই বাজারে আসলে পুরো পরবর্তীতে ওই ক্যাপিটালটা গেইন করা খুবই খুবই দুষ্কর। এই যে এই বিশ হাজার স্টকে অনেকেই তো এখানে ফাঁসছে, এই লেভেলে কিনে তো অনেকেই ফাঁসছে যে একশো সতেরো আঠারো টাকা লেভেলে। এখন এই স্টকটা আবার ঘুরে কবে একশো সতেরো টাকা লেভেলে যাবে সেটা বলা মুশকিল। এবং অনেকেই কি করে এইসব জায়গায় এসে আবার অ্যাভারেজ করতেছে। অনেকে আমার ফোন দিচ্ছে, ভাই এটা কিনছে এটা কিনছে। আপনি যদি এই জায়গাটাতে অ্যাভারেজ করতেন, দেখেন পরের দিন আবার আবার সার্কিট বামে সার্কিট, আবার পরের দিন বামে সার্কিট সার্কিট। আসলে এইগুলো অ্যাভারেজ পয়েন্ট না। এই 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 জায়গাগুলোতে সেটেলমেন্টে আসতে হবে। স্টকটা সেটেলমেন্টে না আসলে আসলে অ্যাভারেজ পয়েন্ট খুঁজে বের করেও এখন তেমন একটা লাভ হবে না, কারণ ইন্ডেক্স ফ্রি ফল হচ্ছে। ইন্ডেক্স এইরকম ফল আমি এ পর্যন্ত দেখি নাই যে টানা ফল হচ্ছে, কোনো একটা গ্রিন ক্যান্ডেল না, কোনো একটা রিভার্সাল ক্যান্ডেলও আসতেছে না। আসলে এইটা হয়তো বা টেকনিক্যাল দিক দিয়ে দেখলে ওইভাবে পাবেন না, এই জায়গাটাতে কোনো কিছু একটা ঘটতেছে, এটা আপনাকে আন্দাজ করতে হবে বা বুঝতে হবে। কোনো কিছু ভিতরগত কোনো কিছু একটা প্রবলেম হচ্ছে, যেটা হয়তো বা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনারের সাথে হয়তো বা যারা মার্কেটের মেকার আছে তাদের হয়তো বা মিলতেছে না, বা কোনো একটা গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য হইলেও স্মার্ট বিনিয়োগকারী বলেন অথবা অন্য কেউ বলেন, তারা হয়তো এই সুযোগটা দেওয়ার চেষ্টা করতেছে। সো আপনারা এইখানে আর প্যানিক হবেন না, যা হবার তা হয়ে গেছে মার্কেটে, এখন আর প্যানিক হওয়ার কোনো কিছু নাই। আপনারা একটু চিন্তা করে দেখেন, মার্কেট যেভাবে নামে আবার সেইভাবেই ঠিক রিকভারি করার চেষ্টা করে। এই যে বিগত সময়ে কি হয়েছে, যখন নতুন কমিশনার আসলো তখন এই যে এইখানে এই পর্যন্ত পড়ছে, আবার একটু পুল ব্যাক দিয়েছিল। সো আপনাকে এই রিকভারি পয়েন্টটা চলে আসবে, আপনারা ওইটা নিয়ে আর টেনশন করেন না, কারণ এইখানে কোনো কিছু একটা ভিতরগত প্রবলেম আছে যেইটা হয়তোবা মিউচুয়াল হচ্ছে না বিধায় এইখানে ফ্রি ফল হচ্ছে, অথবা এইখানে স্মার্ট মানি যারা আছে ওরা কেনা বন্ধ করে দিছে এবং ওরা কিছু কিছু সেল প্রেশার দিচ্ছে, যে কারণে এই ফ্রি ফলটা হচ্ছে। স্মার্ট মানি এখানে কোনো মতেই অ্যাক্টিভ নয়, যদিও তাদের হাতে শেয়ার থেকে থাকে তাহলে তারা সে শেয়ারগুলো নিয়ে বসে আছে। ওই শেয়ারগুলো থেকে বের হইতে হইলেও তাদেরকে এই যে শেয়ারের গ্যাপটা হয়েছে এই গ্যাপগুলা তারা পূরণ করার চেষ্টা করবে টুডে আর টুমোরো। সো আপনি কেন এই প্যানিকে যুক্ত হয়ে শেয়ারগুলো ফোর সেল করবেন?
আপনার হ্যাঁ, আপনার হাতে যেটা স্টপ লস যেটা মেনটেন করছেন চার পাঁচ পার্সেন্টে, সেইটা যদি আপনার হাতে থেকে থাকে তাহলে সেইটা আপনি সেল করেন। বাট যেটা অলরেডি বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট কারেকশন হয়েছে বা আপনি তখন স্টপ লস নেন নাই, ওই স্টকটা এখন আর বিক্রি করার কোনো দরকার নাই। তো এই ভিতরগত কি প্রবলেম আছে সেটা হয়তো বা দুই দিন পরে হোক আগে হোক এইটা আপনারা জানতে পারবেন। বাট আমার কাছে এইরকমই মনে হচ্ছে যে কোনো একটা সিদ্ধান্তে তারা একত্র হইতে পারতেছে না বা তারা কোনো একটা জায়গায় আসতে পারতেছে না, অথবা কোনো একটা গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য হইলেও মার্কেটটা নিচে এসে নিচের দিকে কালেক্ট করার তারা চেষ্টা করবে। আপনাদের মাথায় রাখতে হবে সামনে কিন্তু নির্বাচন, তো নির্বাচনে বিভিন্ন টাকা পয়সা কিন্তু আমাদের এই স্টক মার্কেট থেকে কালেকশন হয়। তো ওইটাও আপনাদের মাথায় রাখতে হবে। এই সাইকোলজিটাও আপনারা একটু চিন্তা করে দেখবেন যে সামনে নির্বাচন আসার আগে এই শর্ট টাইমে কিভাবে মানি মেক করা যায়। তো ইন্ডেক্সটা হয়তো বা নিচের দিকে ফেলিয়ে আমাদেরকে ভয় ভীতি দেখিয়ে ওই জায়গা থেকে স্টকগুলো কালেকশন করবে, করার পর আবার সেই শেয়ারটা পুল ব্যাক করবে। সো যাদের হাতে এখন এই মুহূর্তে শেয়ার আছে আপনারা আপাতত একটু স্থির থাকেন, প্রয়োজন হলে বর্তমানে কয়েকদিন মার্কেট দেখেন না, অন্য কিছু নিয়ে ব্যস্ত থাকেন। যাই হোক, এই যে চলেন ইন্ডেক্স নিয়ে একটু আলাপ আলোচনা করব। ইন্ডেক্স মোটামুটি আমার এইখানে SMC অনুযায়ী একটা অর্ডার ব্লক আছে, এই অর্ডার ব্লক জোনের মধ্যে ঢুকে গেছে এবং এইখানে পাঁচ হাজার পয়েন্ট একটা সাপোর্ট ছিল, সেই সাপোর্টটাও আজকে ভেঙে দিছে এবং বেশ বড় বিয়ারিশ একটা ক্যান্ডেল, সাথে ভালো ভলিউমও। এটা ব্যাড সিগন্যাল, একদম অকপটে আপনাদেরকে বলতেছি এটা ব্যাড সিগন্যাল। তবে হ্যাঁ, এই যে এতটুকু জায়গা ফাঁকা আছে অ্যাজ পার এসএমসির অর্ডার ব্লক অনুযায়ী ইলিয়টের কথা যদি চিন্তা করি চার হাজার নয়শো একত্রিশ লেভেলে একটা সাপোর্ট আছে। এখন দেখার বিষয় এই সাপোর্টে সে কি সাপোর্ট নেয় কি না। এই শার্পের মধ্যে আপনারা আপাতত ট্রেড থেকে বিরত থাকুন নতুন করে। আর হাতে যদি নতুন মানি থাকে বা নতুন মানি আনতে চাচ্ছেন তাহলে একটু ওয়েট করেন, দেখেন এই সব জায়গাটাতে একটু সেটেলমেন্ট হয় কিনা, মানে এই জায়গাগুলোতে একটু আপ ডাউন আপ ডাউন করে কিনা, একটা জায়গার মধ্যে রেঞ্জের মধ্যে এই ইন্ডেক্সটা ট্রেড হয় কিনা, তখন যে আপনারা হাতে নতুন মানি নিয়ে আসেন। আসলে আমরা কি করি, আমরা আমাদের মানি ম্যানেজমেন্টটা ঠিক মতো করতে পারি না। এই যে এই ধরনের ফ্রি ফলের জন্য আমি সবসময় আমার একটা ইনভেস্টমেন্টের একটা পোর্শন আমি আমার কোডের বাইরে রাখি। কোডে থাকলে অ্যানালাইসিসটা জানি, যেটা বাই সিগন্যাল দেয় সেটাই কিনে বসি, বাট ওই সাইকোলজিটা বাঁচানোর জন্য আমি কোডের বাইরে ওই টাকাটা রাখি অন্য কোথাও যেখান থেকে দ্রুত আনতে পারবো। সো ফিফটি পার্সেন্ট টাকা আমার ওইখানে আছে, হয়তো বা সামনের সপ্তাহে সেই টাকাগুলো এখন রিইউজ করব। কিন্তু আপনারা কি করেন, উল্টো লোন নেন, উল্টো লোন নিয়ে শেয়ার মার্কেটে নিয়ে আসেন। ইভেন অনেকেই তো বর্তমানে হচ্ছে মার্জিন লোন নিয়ে ব্যবসা করে। আসলে মার্জিন লোন আমাদের সবচেয়ে বড় গলার কাটা। এই যে এইখানে যে ফ্রি ফলটা হয়েছে, আমার যেটা মনে হচ্ছে এই মার্জিন লোনের কারণে অনেকেরই মার্জিন কল হয়ে গেছে, আজকে যা হয়েছে ফোর্স সেল, হয়তো বা এই ফোর্স সেল আরও দু একদিন থাকতে পারে, না হলে এই লেভেলে এসে এত বড় বিয়ারিশ ক্যান্ডেল এবং এত বড় ভলিউম হওয়ার কথা নয়। যে এতটুকু আসছে, এতদিন যা হাউসগুলো যা মনে করছে যে না, আমার ফোর সেলের মধ্যে আসে নাই, এই যে আজকে চলে আসছে, এই কারণে হয়তোবা ফোর সেলের আন্ডারে পড়লেও পড়তে পারে। দেখেন এই যে যে ডাউনফলটা হয়, একটা গোষ্ঠী ডাউনফল করে আর একটা ফোর সেল ক্রমাগত সাইকেল অনুযায়ী চলতে থাকে। সো এই ফোর সেলটা অ্যাবজর্ব করতে হবে বাজারকে। এই অ্যাবজর্ব না করা পর্যন্ত আসলে আপনারা এই মুহূর্তে একটু সতর্ক থাকেন নতুন মানি ইনজেক্ট করার ক্ষেত্রে। আর আগে যেটা হয়েছে হয়ে গেছে, বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট যতটুকু লস হয়েছে সেই লসটুকু একটু ওয়েট করেন, আশা করি কোনো কিছু আপনারা সামনে ভালো দেখলেও দেখতে পারবেন। আসলে এই মুহূর্তে আমাদের করণীয় একটাই, মার্কেটকে অবজার্ভ করা, নতুন ট্রেড থেকে বিরত থাকা। যারা এক্সপার্ট নয় তারা নতুন ট্রেড থেকে বিরত থাকেন। এই মুহূর্তে যেহেতু আপনারা লসে আছেন, বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট লস হয়ে গেছে, আগে পরে স্টপ লস নেন নাই চার পাঁচ পার্সেন্টে, সেহেতু এই মুহূর্তে ওই স্টকগুলো সেল থেকে বিরত থাকুন। যদি আপনার মার্জিন কোড না থাকে, ক্যাশ টাকা থাকলে আপনি একটু কষ্ট করেন, এতদিন ধৈর্য হয়েছে, আপনারা মাথাকে ঠান্ডা করেন, প্রয়োজন হলে মার্কেট দেখেন না, অন্য কিছুতে আপনারা মনোনিবেশ করেন, হয়তোবা মার্কেটের সাথে রিলেটেড অন্য কিছু শেখেন যে কেন এইটা আমার ভুল হয়েছে, কি কারণে এইখান থেকে পরিত্রাণ পেতে পারি, সেইগুলো দেখেন, বা অন্য কোনো স্কিল ডেভেলপমেন্টের কাজে আপনারা মনোনিবেশ করেন। এই মুহূর্তে মার্কেট যে পর্যন্ত সেটেলমেন্টে না আসে, যে পর্যন্ত রেঞ্জ বাউন্সে না আসে, যে পর্যন্ত মার্কেট একটা সাপোর্ট ক্রিয়েট করতে না পারে, সে পর্যন্ত আপনারা একটু মার্কেট থেকে দূরে থাকেন, অথবা মার্কেট দেখেন বাট নতুন ট্রেড থেকে একটু বিরত থাকেন। যখন সেল করবেন না তখন সেলার তো আর নাই, বাই করবে কাদের কাছ থেকে, তাই না? তখন ওদের স্বার্থেই, যারা মার্কেটটা ফেলছে তাদের স্বার্থেই তারা মার্কেট নিজেরাই উঠাবে, কারণ তাদেরকে তো প্রফিট মেক করতে হবে। তারা যখন উঠাবে তখন আপনার হাতে থাকা শেয়ারটাও উঠবে। কোনো রকমের গুজবেও কান দিবেন না, মার্কেট আরও নিচে যাবে, আরও অনেক দূর যাবে। এই রকম সিচুয়েশনে মার্কেটে আপনাকে সাহস দেখাইতে হবে। সাহস না দেখাইলে আপনি এই মার্কেটে টিকে থাকতে পারবেন না। আপনি নতুন মানি যদি ইনজেক্ট করতে চান, আপনার যদি অ্যাভারেজ পয়েন্ট লাগে, সেক্ষেত্রে আপনি একটু ওয়েট করে মার্কেটটা সেটেলমেন্টে হোক, তারপরে দেন আপনি মার্কেটে টাকা নেন। অলরেডি আমি নিজেও সেই টাকাটা বিও অ্যাকাউন্টে জমা দেওয়া হয়েছে, ওই নতুন মানি দিয়ে এখনও কেনা শুরু করিনি, বাট একটা রেঞ্জ বাউন্স শুরু হইলে বাকি যে টাকাটা আমি জমা দিয়েছি বা যে টাকাটা আমি নিয়ে এসেছি, আর আমি কিছু স্টক নতুন নতুন বেছে রেখেছি, ওইগুলোর যদি বাই সিগন্যাল আসে এবং মার্কেট সাপোর্ট করে, তাহলে ওইখান থেকে একটা অপরচুনিটি নেব। আসলে আপনারা এই ভুলটা বারবার করেন Money Management এর ক্ষেত্রে। আপনারা বিও অ্যাকাউন্টেও ক্যাশ টাকা রাখবেন না, আপনারা অন্য কোথাও রাখবেন। তো যাই হোক, এগুলো বলে তার লাভ নেই, যা হবার হয়ে গেছে। তো আপনারা এখন একটু ধৈর্য সহকারে মার্কেটটাকে অবজারভেশন করেন, কোনো রকম টেনশন করবেন না। টেনশন করলে আপনার শরীরটা নষ্ট হয়ে যাবে, আরেকটার দিক দিয়ে আপনার ক্ষতি হয়ে যাবে। টাকার তো ক্ষতি হয়েছে হয়েছে, সাথে যদি আপনার শরীরটা ক্ষতি হয়ে যায় তাহলে কিন্তু আরও বেশি টাকা আপনার তখন খরচ হয়ে যাবে, হসপিটালে ভর্তি হবেন, ওষুধ লাগবে, ডাক্তারের পিছনে খরচ হবে। সো একদম রিল্যাক্সে থাকেন, মার্কেট যেভাবে পড়েছে ঠিক সেভাবেই মার্কেট উঠবে। মার্কেটের প্রয়োজনে, স্মার্ট মানির প্রয়োজনেই মার্কেট উঠবে, মার্কেট উঠতে বাধ্য।
সো আপনারা একটু কষ্ট করে মার্কেটটা অবজারভেশন করেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.